বগুড়াতে আজকে আমাদের শেষ দিন, অনেক মজা করছি আমরা সবাই মিলে এই কয়েকদিন। 3 দিন আমরা ছিলাম বগুড়াতে। আজকে ফাইনালি আমরা রেডি হয়ে পড়ছি, এখান থেকে চলে যাব। আস্তে আস্তে দেশের প্রত্যেকটা জেলায় ঘুরে দেখার ইচ্ছা আছে। বগুড়া শহরে এই কয়েকদিন ঘুরে বেশ ভালো লাগছে। আমার এই ফুলগুলো নিয়ে যেতে পারতেছি না, এগুলো হোটেল রুমে রেখে যাব। ফুল তো আমার ভীষণ পছন্দ, মন চাচ্ছে নিয়ে যেতে, বাট জায়গা হবে না, তাই এটা রেখেই যাচ্ছি। বিশাল বড় একটা ব্যাগ আনছিলাম 2-3 দিন থাকার জন্যই, এগুলো নিয়ে এখন নিচে যাব। আর আমরা কিন্তু এখান থেকে সরাসরি বাসায় যাব না, আমরা যাব একটা সেলিব্রেশনে। সবকিছু গুছিয়ে নিয়ে হোটেলের লবিতে কিছুক্ষণ বসলাম। আসলে সবাই মিলে যখন কোনো একটা জায়গায় আসি তখন দিনগুলো বেশ ভালো কাটে। সবাই হোটেলের লবিতে এক হলাম আর এখান থেকে এখন চলে আসলাম হোটেলের নিচে। টোটাল 2টা গাড়িতে আমরা সবাই মিলে যাব, তাই ব্যাগপত্র সবকিছু গাড়ির ডিকিতে নিয়ে নেওয়া হচ্ছে। ইচ্ছা আছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এক এক করে ঘুরে বেড়াবো। আসলে আগে আমার তেমন ঘুরে বেড়ানোই হতো না, বিয়ের পর হাজবেন্ডের সাথে এখন প্রচুর ঘুরে বেড়াই, মাঝে মাঝেই ট্যুরে যাওয়া হয়। আর সবাই মিলে যখন ঘুরতে যাই তখন ভীষণ মজা হয়। যাই হোক, দেন আমরা সবাই মিলে চলে আসলাম সারোয়ার ভাইয়ের বাসাতে। আজকে কিন্তু স্পেশাল একটা দিন, আমাদের রাবেয়া ভাবি আর তানভীর ভাইয়ার আজকে 1 মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে। তাদের এই দিনটাকে স্পেশাল করতে আমরা সবাই মিলে আজকে চলে আসছি। আমরা এতজন আসবো তারা কিন্তু জানতোই না। একদম ছোট্ট একটা কেক নিয়ে আসছে ভাইয়া। সবাই মিলে একসাথে মজাটাই মেন, এইটুকু কেক দিয়েও কিন্তু সুন্দর সেলিব্রেট করা যাবে। তাদের 1 মিলিয়ন পূর্ণ হয়ে গেছে, সবাই মিলে উইশ করলাম। আর ভাইয়া ভাবির জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে, যাতে তারা আরো অনেক দূরে গিয়ে যেতে পারে। পার্টি স্প্রে দিয়ে তিশা আপু তো একদম সবাইকে ভিজিয়েই দিছে। সবাই মিলে একসাথে কেকটা কাটলাম, দেখো কি সুন্দর হাসি সবার মুখে। আসলে এটাই আন্তরিকতা আর ভালোবাসা। আসলে তাদের এই কাপলটাকে আমার কাছে অনেক কিউট লাগে। সবাই তাদের জন্য বেশি বেশি দোয়া করে দিও। এদিকে ফেস হাইড থাকায় আমাকে কেক খাওয়াতে পারতেছে না, সাদিয়া ভাবি এসে আমার মুখ খুঁজে পাচ্ছে না নিকাবের নিচে। তারা সবাই মিলে আজকে অনেক ভিডিওস মেক করছে, আমি বসে বসে তো তাদের কাণ্ড দেখতেছি। আর সত্যি বলতে যাওয়ার সময় খুবই খারাপ লাগতেছিল, এই কয়েকদিন একসাথেই ছিলাম সবাই। বগুড়া শহরটাকে অনেক বেশি মিস করব। এই শহরটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, আবারও আসবো খুব সুন। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম, ব্যাগটাও গাড়িতে তোলা হয়ে গেল। আর এখন বিসমিল্লাহ বলে রওনা দিয়েই দিলাম। আজকের ওয়েদারটা দারুণ, জানালা দিয়ে বাইরের সুন্দর আকাশ দেখতে দেখতেই চলে যাচ্ছি। খুব সুন আরেকটা ট্যুর দিব, সবাই একটু সাজেস্ট করো কোন জেলাতে যাওয়া যায়, কোথায় ঘোরার মতো সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা সবাই মিলে দুইটা গাড়িতে যাচ্ছি। বিথি ভাবি আমাদেরকে সিঙ্গারা দিল। আর এই হালকা স্ন্যাক্স খেতে খেতেই চলে আসলাম নাটোরে। সবার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে। নাটোরে যারা আছো তারা তো জানোই আমাদের নাটোরের প্রচুর হোটেলটা কি পরিমাণে ফেমাস। সবারই অনেক ইচ্ছা এখান থেকে আজকে লাঞ্চটা করার, তাই সবাই মিলে এখানেই চলে আসলাম। আমরা যখন কোথাও খেতে যাই তখন এভাবে দুইটা তিনটা টেবিল এক করে একসাথে সবাই মিলে খেতে বসে পড়ি। দুপুরের লাঞ্চটা আমরা এখান থেকেই করলাম, পেট ভরে মজা করে সবাই মিলে খেলাম। আর এখন চলে যাব বাসায়, সবাইকে অনেক বেশি মিস করব। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।